বন্ধুরা, আজকে আমরা মজা করে বাংলা কারচিহ্ন শিখব। বাংলা কারচিহ্নগুলো হচ্ছে আকার, হ্রস্বইকার, দীর্ঘ ইকার, হ্রস্বউকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ঔকার আর ঔকার। প্রথমেই আকার। ক আকার কা, ম আকার মা, যেমন কাক, মালা। হ্রস্বইকার চ হ্রস্বইকার চি, ক হ্রস্বইকার কি, যেমন চিনি, কিনি। দীর্ঘইকার ক দীর্ঘইকার কি, দ দীর্ঘইকার দি, যেমন নীল, নদী। হ্রস্বউকার ফ হ্রস্বউকার ফু, ট হ্রস্বউকার টু, যেমন ফুল, টুপি। দীর্ঘৌকার ক দীর্ঘৌকার কু, দ দীর্ঘৌকার দু, যেমন ময়ূর, দূর। ঋকার ত ঋকার ত্রি, ম ঋকার মৃ, যেমন তৃণ। মৃগ মানে হরিণ। দেখো হরিণটা কি সুন্দর তাকিয়ে আছে। এবার একার, ম একার মে, ছয় একার ছে, যেমন মেয়ে, ছেলে। এবার ঐকার, দয়ৈকার দই, কয়ৈকার কই, যেমন তৈল, বৈঠা। এবার ওকার, তৌকার তো, পৌকার পো, যেমন চোখ, পোকা। পোকাটার নাম কি জানো? এবার শেষ কার চিহ্ন ঔকার, বৌকার বউ, নৌকার নৌ, যেমন মৌমাছি, নৌকা। আজ পড়াশোনা শেষ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।